লোকটাকে কম কথা শুনতে হয়নি, অচলের লিস্টেও একসময় ফেলে দেওয়া হয়েছে তাকে। তবে রিয়াদ যে এত সহজে দমবার পাত্র নন। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে খেলে যাচ্ছেন অবিরাম, দিয়ে যাচ্ছেন নিজের সক্ষমতার প্রমাণ। একের পর এক ম্যাচে বনে যাচ্ছেন বাংলাদেশের জয়ের নায়ক। বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচেও সবাই যখন লাইন দিয়ে ব্যর্থতার তালিকায় নাম ওঠাচ্ছিল, তখনও ব্যতিক্রম ছিলেন এই রিয়াদ। নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে সেই ছক্কা, গত ওয়ানডে বিশ্বকাপে বুক চিতিয়ে লড়াই করার স্মৃতি, দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের ম্যাচের লড়াই মনে করিয়ে দেয় রিয়াদের প্রয়োজনীয়তা। দেশের বিভিন্ন ক্রিকেটাররা যখন নানা কারণে সমালোচিত হন, ট্রলের শিকার হন কিংবা নেতিবাচক শিরোনামে আলোচনার হট টপিক বনে যান, তখন রিয়াদ এক উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন ক্যাপ্টেন, অফ ফর্মের কারণে দু হাজার বাইশ বিশ্বকাপ দল থেকেই পড়ে যান বাদ। আর এবারের বিশ্বকাপে তিনি মহানায়ক, তিনি বাংলার ত্রাণকর্তা। দেশের ক্রিকেট প্রেমীদের কাছে এখন এক স্মৃতিময় ও গর্ব করে বলা গল্পের নায়ক মাহমুদুল্লাহ। সবাই হয়তো মনে মনে এখন এটাই বলে, একদিন গল্প করে বলবো আমাদের একজন মাহমুদউল্লাহ আছে। অথচ এই রিয়াদকেই একটা সময় কম কথা শুনতে হয়নি, কম নাটক হয়নি তাকে নিয়ে। বয়স হয়েছে, বুড়ো বয়সে আর কত অটো চয়েস সহ নানান কটু কথা হজম করতে হয়েছে রিয়াদকে। রিয়াদ শুধু সয়ে গেছেন, একটা টু শব্দও করেননি। গত ওয়ানডে বিশ্বকাপের আগে তার দলে সুযোগ পাওয়া নিয়েছিল অনিশ্চয়তা। রিয়াদ পণ করেছিলেন একদিন সব অবহেলা দ্বিগুণ করে ফিরিয়ে দিবেন। টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরোতম ম্যাচে এসে আসর শুরু করেছে বাংলাদেশ। বোলারদের দাপুটে বোলিং ছিল, কিন্তু একশো পঁচিশ রানের ছোট্ট লক্ষ্য পেরোতে গিয়ে আশা নিরাশার দোলাচল দেখাতে দেখাতে নখ কামড়ানো উত্তেজনা ছড়িয়ে শেষ পর্যন্ত জয় দিয়ে বিশ্বকাপ যাত্রা করল শান্ত বাহিনী। কিন্তু রয়ে গেল সেই ব্যাটিং ব্যর্থতার দগদগে ক্ষত। লিটন হৃদয়ের তেষট্টি রানের জুটি আর রিয়াদের ম্যাচজয়ী ইনিংস ছাড়া ব্যাটারদের আর কোনো প্রশংসার মতো ইনিংস চোখে পড়েনি। নিরানব্বই রানের লিটন যখন ফিরে গেলেন, তখন সাকিবকে সঙ্গ দিতে আসেন রিয়াদ। জয় থেকে ছাব্বিশ রান দূরে বাংলাদেশ, কিন্তু অল্প সময়েই ক্রিজে থেকে দেখলেন তিনটি উইকেটের পতন, গড়লেন চারটি জুটি। হঠাৎ হারের শঙ্কা যখন উকি দিচ্ছে, তখন ভরসার প্রতীক হয়ে শেষ পর্যন্ত লড়ে জয় ছিনিয়ে মাঠ ছাড়লেন সেই রিয়াদ। লম্বা ক্যারিয়ারে অসংখ্যবার বাংলাদেশকে জেতালেও কখনো সেইভাবে লাইমলাইটে ছিলেন না রিয়াদ। ক্যারিয়ারের পুরো সময় যিনি কাটিয়ে দিয়েছেন পার্শ্বনায়ক, নায়কের বন্ধু বা নিজের চিরায়ত বিপদের বন্ধু খেতাব নিয়েই। শ্বাসরুদ্ধকর ম্যাচ জয়ের পর নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে একটি ছবি জুড়ে দিয়ে মাহমুদুল্লাহ বলেন, দলের সম্মিলিত প্রচেষ্টার ফলেই এমন জয় এসেছে, আমি সবার প্রতি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ।